আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা সকলেই জানি যে মৃত্যু একদিন না একদিন আসবেই আসবে। তবে কারো মৃত্যু আসে হঠাৎ করে, কারো মৃত্যু হয় দুর্ঘটনায়, কারো মৃত্যু হয় রোগের কারণে, আর কারো মৃত্যু হয় ঘরের বিছানায়। মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারে না বা পারবেও না। যখন মৃত্যুর সময় এসে যায়, চাই সে বাদশাহ হোক বা গোলাম হোক, চাই সে ধনী হোক কিংবা গরিব হোক, কাউকেই মৃত্যু ছাড়ে না। চাই কঠিন দুর্গের মধ্যে নিরাপদ অবস্থান করুক কিংবা জমিনের নিচে বা আসমানের উপর অবস্থান করুক, মৃত্যু যথাসময়ে আসবেই আসবে। যদি এই আলামতগুলো প্রকাশ পায়, তাহলে বুঝে নিবেন যে মৃত্যুর সময় নিকটবর্তী। যাকে সায়েন্সও মান্য করে যে মৃত্যু আসার আগে এই আলামত সকলের মধ্যে প্রকাশ পায়। খালেকে কায়নাত আল্লাহ রাব্বুল আলামিন সকলের জন্য মৃত্যুর সময় ও জায়গা নির্ধারিত করে দিয়েছেন। আর মৃত্যু এমন এক জিনিস যা দুনিয়ার সকলেই বিশ্বাস করে, চাই সে মুসলিম হোক কিংবা অমুসলিম। যদি কেউ মৃত্যুর ব্যাপারে সন্দেহ পোষণ করে, তার নাম বোকার খাতায় লেখা হয়। দুনিয়ার যত শক্তিশালী প্রাণীই হোক না কেন, মৃত্যুর সামনে কাবু হয়ে যায়, সেইখানে কারো কোনো শক্তি চলে না। মৃত্যু বান্দাকে শেষ করে দেয়, বাচ্চাদের এতিম করে দেয়, নারীদের বিধবা করে দেয়, দুনিয়ার প্রকাশ্য সাহারাকে খতম করে দেয়, অন্তরকে কম্পন করে, চোখকে অশ্রুসিক্ত করে দেয়, দুনিয়ার স্বাদকে নিঃশেষ করে দেয়, আশাকে নিরাশায় পরিণত করে দেয়, জালেমদেরকে জাহান্নামের কিনারায় পৌঁছে দেয়, আর মুত্তাকিদেরকে জান্নাতের বালাখানায় পৌঁছে দেয়। মৃত্যু নেককারকেও ছাড় দেয় না, গুনাহগারকেও রেহাই দেয় না, আল্লাহর রাস্তায় জেহাদকারীকেও মৃত্যু আলিঙ্গন করে নেয়। আর যারা জিহাদে না গিয়ে ঘরে বসে থাকাকে নিরাপদ মনে করে, তাদেরকেও মৃত্যু রেহাই দেয় না। মৃত্যু এমন এক জিনিস যে মৃত্যুর পর চোখ দেখতে পারে না, মুখ বলতে পারে না, কান শুনতে পারে না, হাত পা কাজ করে না। মৃত্যু রুহ ও শরীরের সম্পর্ককে ছিন্ন করে দেয়। রুহের ব্যাপারে কুরআনে আল্লাহর তাআলা ঘোষণা দিয়েছেন, রুহ শুধু আল্লাহর হুকুম। মৃত্যুর সাথে সাথে মানুষের আমলের রেজিস্ট্রার বন্ধ হয়ে যায়। তাছাড়া মৃত্যুর মুহূর্তে তাওবার দরজা বন্ধ হয়ে যায় আর প্রতিদানের সময় শুরু হয়ে যায়। আমরা প্রতিদিন, প্রতি ঘণ্টা, প্রতি মুহূর্তে মৃত্যুর নিকটবর্তী হচ্ছি। বছর, মাস আর দিন অতিবাহিত হলে আমরা বলি, আমার বয়স বেড়েছে। কিন্তু হাকিকত হল, আমাদের নির্ধারিত হায়াত থেকে প্রতিনিয়ত কমে যাচ্ছে। আল্লাহ তাআলা ওনার কালামে মৃত্যু এবং তার হাকিকতকে বয়ান করেছেন, যেমন সূরা ইমরানের একশো পঁচাশি নং আয়াতে বলেন, কুল্লু নাফসিন যা ইকাতুল মত, অর্থাৎ প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা হজের ছয়ষট্টি নং আয়াতে আল্লাহ বলেন, আল্লাহই তোমাদের জীবন দান করেছেন, তিনিই তোমাদের মৃত্যু ঘটাবেন, আবার তিনিই তোমাদেরকে পুনরুত্থিত করবেন। তারপরও মানুষ অতি অকৃতজ্ঞ।
সূরা লোকমানের চৌত্রিশ নং আয়াতে বলেন, কেউই জানে না যে আগামীকাল তার জন্যে কি অপেক্ষা করছে, এবং কেউ জানে না যে কোথায় তার মৃত্যু হবে। শুধু আল্লাহই সর্বজ্ঞ, সব বিষয়ে অবহিত। সূরা ইমরানের একশো পঁয়তাল্লিশ নং আয়াতে বলেন, নিশ্চয়ই মৃত্যুর সময় নির্ধারিত, আল্লাহর অনুমতি ছাড়া কারও মৃত্যু হতে পারে না। সূরা কাফের তিয়াল্লিশ নং আয়াতে বলেন, হে মানুষ, আমি জীবন দান করি, আমি মৃত্যু ঘটাই, আমার কাছেই সবাইকে ফিরে আসতে হবে। সূরা জুমার আট নং আয়াতে বলেন, হে নবী, ওদের বলুন, যে মৃত্যু থেকে তোমরা পালাতে চাচ্ছ, তোমাদেরকে সে মৃত্যুর মুখোমুখি হতেই হবে। হে মহান পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদের সকলকে নামাজ পড়ার তৌফিক দান করুন, আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আপনার দেখানো পথে চলার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ পাক, আপনি সকল মুসলিম উম্মাকে সকল গুণ অর্জন করার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ তাআলা, আমাদের সবার ত্রুটি বিচ্যুতি ক্ষমা করুন। সবাইকে দোয়া কবুলে প্রতিবন্ধক অভ্যাসগুলো ত্যাগ করে সঠিকভাবে দোয়া করার তৌফিক দান করুন, আমিন। তো আমার প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে ইসলাম প্রচারের কাজে সাহায্য করুন। আর মৃত্যু সংক্রান্ত আরও কোনো তথ্য জানতে চাইলে কমেন্টে অবশ্যই প্রশ্ন করুন। আল্লাহ হাফেজ।